যে আমি কোনোদিনও রান্না বা কোনো কাজ পারবো, সেখান থেকে আমি যেটা হবে সেটা করবো আমি বার্থডে উইকে। বলছি, আর ওর জন্য ওয়েট করতে বেশ ভালোই লাগে, মানে আসবে, আমি ওয়েট করবো। Hello guys, good morning, welcome or welcome back to our channel, welcome to the Laughing Couple. এখন বাজে 10টা মতো। আমি সকাল সকাল উঠে, মানে সকাল মানে অনেক সকালে উঠতে পারিনি, বাট 9টার সময় উঠে আমি আধ ঘন্টা মতো এক্সারসাইজ করেছি। This is my first day and I finally ওই ফার্স্ট ডেটা ক্র্যাক করা ওয়াজ টাফ। মানে আজকে না কালকে, কালকে না আজকে, আজকে কাজ পড়ে যাচ্ছে, আজকে এটা, আজ কালকে ওটা, সো এটা হতেই থাকছিল। তো finally আজকে যে স্টার্ট করলাম, অ্যান্ড বিলিভ করো, প্রথমে তো 30 মিনিট করেছি, আস্তে আস্তে টাইম বাড়াবো, যেটা শঙ্খু আমাকে বলেছে, আর as per the video also, মানে ভিডিওতে যে রেকমেন্ড করেছে। But after completing the video, যখন করছিলাম exercise, it was very tough, like মানে সব বেরিয়ে যাচ্ছিলো। বাট I মানে my inner self was saying me কি Mou, you have to, have to, have to, আগের figure you have to get that back. But আর কি বলতো, যারা মানে দেখো মোটা হও রোগা হও, the only thing is তুমি যদি ফিট থাকো, তোমার যদি ইনার স্যাটিসফ্যাকশন থাকে, then it's all good. But আমার মোটা হয়ে না আমার প্রচণ্ড প্রবলেম হচ্ছিলো, মানে কোনো গাইনিক্যাল প্রবলেম তো না, বাট ভবিষ্যতে যাতে কোনো গাইনিক্যাল প্রবলেম না হয়, বা এখনকার দিনে অনেক মেয়ের অনেক প্রবলেম হয় গাইনিক্যাল দিক থেকে দেখি, মানে আমার অর্ধেক ফ্রেন্ডসেরই আছে, তো সেটা যাতে না হয়, প্লাস অনেক আরও আরও ইয়ে হয়, তো মানে আমার কনসার্নে বলছি, তো আমার খুব প্রবলেম হতো হাঁটাচলা করতে, কিছু কাজ করতে। সো আমি ভাবলাম কি না, I have to get my figure back. তো প্রথম প্রথম কষ্ট হচ্ছিলো, to be very honest, but তারপরে না একটা গুড ফিলিং হচ্ছে। আমি শঙ্খকেও এসে বললাম যে আমি যেন তো করলাম, করার পর না মানে আমি জানি না আমি রোগা বা মোটা, জানি না সত্যি কথা, মানে হতে পারবো কত দিনে বা কী হতে পারবো, বাট আমার ইনার একটা মানে গুড ফিলিং হচ্ছে। তো ইয়া, তো এখন শঙ্খকে চা বানিয়ে দিয়েছি, মানে পিসি চা বানিয়ে দিয়েছে, আমি এসে দিলাম। তো আজকে আমাদের কিছু টুকটাক কাজ আছে, ব্যাংকের কাজ আছে, তারপরে আমি একটু যাবো কিছু কেনাকাটা করতে, মানে টুকিটাকি। সো ইয়া, আর আমার এটা বার্থডে উইক, তো আমি এইবার শুধু শপিং করছি। এরকম করে তাকিয়ে আছে কেন? ঠিক আছে, তো চলো let's get started into this vlog.
সকাল সকাল ব্রেকফাস্টে খাচ্ছি হচ্ছে সাদা চাউমিন, খুব ভালো লাগে এটা, টিফিনে স্পেশালি ভালো লাগতো।
এখন বাজে হচ্ছে 3:45 মতো। শঙ্খ সেই বেরিয়েছে 12টা নাগাদ, এক ফাঁকে এলো, খেতে জাস্ট বসলো, আবার বেরিয়ে গেল, খেতে পারলো না। সেই সকালে চাউমিন খেয়েছিল ব্রেকফাস্টে, তারপরে এখনও কিচ্ছু খায়নি। এখন 4টে বাজে, আমাদের একটু বেরোনোরও কথা ছিল, সেটা হবে পরে যাব, কিন্তু যাতে ছেলেটা এখনও খায়নি সেটাই খারাপ লাগছে। তো আসবে, আমাকে ফোন করলাম, ও বললো যে মগরায় আছে, বলে একটু লেট হবে।
আর ও কি বিজনেস করে না করে আমি তোমাদেরকে একদিনকে এটা নিয়ে আলাদা একটা ভিডিওতে করবো, কারণ কি অনেকে আমাকে নিচে কমেন্ট করে লিখেছো যে তোমাদের কি বিজনেস আছে, কি করে, কি বৃত্তান্ত। তো আমি একদিনকে এটা আলাদা একটা ভিডিওতে বলবো, কেমন? Because ওটা বোঝাতে গেলে অনেকটা সময় লাগবে। আর ওটা একটা ডিফারেন্ট একটা ভিডিওতে Q&A একটা সেশন করবো, 1K হয়ে যাক, তখন I will give you, মানে we both will give you all the answers. তো হ্যাঁ, মানে যা যা কোয়ারি থাকে জিজ্ঞাসা করো। তো ও এখনও খায়নি, তো সেটাই খারাপ লাগছে, ওয়েট করছি। আর ওর জন্য ওয়েট করতে বেশ ভালোই লাগে, মানে আসবে আমি ওয়েট করবো, তো ভালো লাগে। তখন ওয়েট করে আছি, এই এক শালিক দেখলাম। কোনো গাড়ির আওয়াজ পেলেই মনে হয় যে ও আসছে, ও আসছে এরকম, কিন্তু আসছে না। এখন 4টে বেজে গেছে। কিছুক্ষণ আগে ফোন করেছিলাম, এখন ফোনে টাওয়ার যাচ্ছে না, মানে যাচ্ছে না ফোনটা। দেখা যাক কখন আসে। আমি এতক্ষণ ওয়েট করেছিলাম, তো আর ওয়েট করতে পারলাম না। আর তোমার কি রান্না হয়েছে তোমাদেরকে দেখাই আজকে, দাঁড়াও।
মুড়ি ঘন্ট, মাছের মাথা দিয়ে বকফুলের বড়া, যেটা পিসি ভাজতে না ভাজতে আমরা শেষ করে দিয়েছি। এখানে গন্ধরাজ লেবু, আর এইখানে হচ্ছে কাতলা মাছ ধনে পাতা দিয়ে।
এখন বাজে 4:30, এই জাস্ট বাড়ি ঢুকলে হয়েছে খাচ্ছে। আজকে হচ্ছে মুড়ি ঘন্ট, ও তোমাদেরকে তো দেখালাম মুড়ি ঘন্ট, ডাল আর ভাত। How is the day?
ভালো। ভালো।
ভালো হয়েছে রান্না? আমি ভাবলাম একবার আলু ভাজা করি, আলু ভাজার কথা ভাবিনি, মানে নর্মাল কিছু একটা ভাজা ভুজা করে রাখলে ভালো হতো। finally এখন বাজে 5:45, 5:45। আমরা কোথাও যাচ্ছি না, because আমার বর আজকে টায়ার্ড, যাচ্ছে না। আমার কথা হচ্ছে তুমি যাবে না বা কিছু ঠিক আছে, তো তুমি আগে থেকে তো আমাকে বলবে। আমি ভ্লগে বলেছি সবাইকে, আমি মেন্টালি প্রিপেয়ার্ড ছিলাম যাবো বলে, তারপর শপিং, আর আমার একটা বার্থডে উইক, আমার কথায় যেটা হবে সেটা করবো আমি বার্থডে উইকে। আমি বানিয়েছি হচ্ছে এগ ম্যাগি, আর এই যে এসে গেছেন আফটার দুর্গা পূজা, না আফটার দুর্গা পুজো we met. রাজন্যারও আসার কথা ছিল, বাট ও ভ্লগটা দেখলে বলবো যে তুই তো আমাকে, তোরা তো আমাকে বলিসই নি। না, আমি ফোন করেছিলাম, ওকেও বিজি ছিল হয়তো। আর আমাদের ওরকম সোকল কোনো প্ল্যান নেই, just we will have a walk, চা ফা খাবো, জাস্ট আ মিট, তাই না, বছর এন্ড হওয়ার আগে, that's it. But Rajanya is missed, সত্যি কথা। কেমন হয়েছে?
Very tasty.
সত্যি এটা অবিশ্বাস্যকর না যে আমি রান্না করে
Yes, I am so glad কি তুই কুক করছিস, সেটাও
খাওয়ার মতো, কারণ কি দেখেন আমার অর্ধেক ফ্রেন্ডসরা, মানে যারা খুব ক্লোজ, এরা মানে এক্সপেক্টই করতে পারতো না, ইভেন আমার ফ্যামিলি মেম্বার্সরা, যে আমি কোনোদিনও রান্না বা কোনো কাজ পারবো, সেখান থেকেই আমি তো পারছি।
খাওয়ার মতন।
ভালো হয়েছে খেতে?
তো সেখান থেকে আমি যে পারছি এটা ওদের কাছে আনএক্সপেক্টেড ব্যাপার। তো তাড়াতাড়ি খা, তারপর বেরোই। বল।
আমি যখন তোর ঘরে ঢুকলাম, I felt some energy like এরকম like heated me something ওরম।
হ্যাঁ,
I felt like জেনির ওয়ালা যেটা ও আসে না, যেরকম ফিলিং চলে আসে যে জেনি is coming, ওই ফিলিংটা আমার আসে।
মানে কর।
I was like এরকম একটা স্কুটি নিয়ে গেল।
আজকে তোরা কি ওর সাথে আমার খুব মিল হচ্ছে, মানে কোইন্সিডেন্টালি এক এক কথা বলছি। আমি বললাম খেতে খেতে দুজনে মানে আমরা গসিপ মানে কথা বলছিলাম, তা বললাম তারপর বল, বলে পজ দিয়ে আমি কি যেন বললাম How's life, how's life বললাম।
How's life?
ও same how is life, like আর রিদমটাও ওয়াজ সেম, মানে how is life, মানে যতটা ডিউরেশন নিয়ে I said that same ওরও।
একসাথে। Yeah, how's life?
তারপরে আমি নামার সময়, সিঁড়িতে নামার সময় আমি ভাবলাম যে বলবো যে জেনি চলে যাওয়ার পর তুই ফার্স্ট এলি না, মানে জিজ্ঞাসা করিনি, মনে মনে ভাবলাম। তারপরে আমি মানে নিজের মনে আবার ভাবলাম যে না ও তো আমরা কত কত কিলোমিটার তো হাঁটেছি এখন অবধি, 2 কিলোমিটার হেঁটে নিয়েছি, আবার ব্যাক করে যাচ্ছি।
2 কিলোমিটার।
এখানে বিয়ে বাড়ি হচ্ছে, আমি এবার একটাও বিয়ে বাড়ি পাইনি, একটা পেয়েছি,
সালা পেয়েছিস।
অত বেশি পাইনি।
তুই ব্ল্যাক কালারের শাড়িটা পরেছিলি, ফুল হাতা, I know.
ওই তো ওই একটাই, একটাই মানুষের বিয়ের সিজন থাকে।
তারপর একটা বাচ্চার বাচ্চার কিছু একটা ছিল।
ওইটা বাচ্চার কিছু একটা, ওটা বাচ্চাটাকে নিয়ে আমি ফটো তুলেছিলাম।
ও।
ওটা একটা বিয়ে ওয়েডিং সেরেমনিতে গেছিলাম, তো ওখানে I found him.
হুম
পুরো শঙ্খর মতো দেখতে, আমি শঙ্খ ছোটোবেলার সাথে ওর ফটো মার্চ করে আমি দেখেও ছিলাম যে পুরো ওর মতো দেখতে।
হুম,
কি কিউট লেগেছিলো বাচ্চাটাকে। তুই জানিস আমি বাচ্চা কত ভালোবাসি।
অফকোর্স।
এখন বাজে হচ্ছে 8:30, আমি এই জাস্ট বাড়ি ঢুকলাম আর অনেক হেঁটেছি, অনেক অনেক, মানে লাইক মানে আমি স্যাটিসফাই এতটা হেঁটে, লাইক গরম লাগছে, it's burning, মানে মোটিভেটেড হচ্ছি। হ্যাঁ, এই রান্না করেছি রাতে হচ্ছে আমি ডিমের ঝোল। প্রত্যেকবার ঝোল করি, কিন্তু আজকে একটু গা মাখা গা মাখা করে করেছি।
ভালো হয়েছে।
ভালো হয়েছে। আর বাবাকে দেখো, ইগলু ম্যান, খেয়ে দেখো, টেস্ট করে দেখো আগে। ভালো হয়েছে বাবা?
ভালো হয়েছে না? হুম। ভালো লাগছে খেতে।
ভালো লাগছে?
হুম।
ঠিক আছে।